মুম্বাই এয়ারপোর্টে প্রবলেমকে উপেক্ষা করে সবকিছু পার করে চলে এসেছি আমরা এবার গোয়া এয়ারপোর্টে। হ্যালো এভরিওয়ান, আমি সানি, তোমাদের সকলকে Sunny Sudipta ব্লগ চ্যানেলে অনেক অনেক welcome. Last ভিডিওতে যেমনটা দেখেছিলে যে আমাদের মুম্বাই এয়ারপোর্টে প্রবলেম হয়েছে, কি প্রবলেম হয়েছে তাহলে এবার সবার প্রথমে আমরা বাগডোগরা থেকে ইন্ডিগো করে চলে এসেছিলাম মুম্বাই এয়ারপোর্টে। এবার তোমরা জানো অনেকেই যে ইন্ডিগোতে প্রচুর প্রবলেম হচ্ছিল, হঠাৎ করে ফ্লাইট ক্যান্সেল হয়ে যাচ্ছিল। তার জন্য ক্লায়েন্ট আমাদেরকে স্পাইস জেটে করে আরেকটা নতুন টিকিট কেটে দিয়েছিল সেম ডেটের জন্য। আর স্পাইস জেটের টাইমিংটাও ছিল তাড়াতাড়ি, তাই আমরা চলেও যেতাম তাড়াতাড়ি ভেন্যুতে এবং গিয়ে সেখানে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারতাম। কিন্তু ওই যে যেটা হওয়ার থাকে সেটাই হয়। আমরা যখন মুম্বাই এয়ারপোর্টে ল্যান্ড করেছি, তারপর ওখান থেকে স্পাইস জেটের ফ্লাইট ধরবো বলে আমরা এখানে বোর্ডিং পাস নিতে গিয়েছিলাম। কিন্তু যারা সিকিউরিটি হয় তাদেরকে যখন বললাম যে আমাদের আইডেন্টি প্রুফ দিব, সিকিউরিটি আমাদের সাথে মজা করে বললো হ্যাঁ অবশ্যই দিবেন, বাট এক মাস পরে এসে দিবেন। তখন আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারিনি, পরে দেখতে পারলাম যে ক্লায়েন্ট আমাদেরকে ডেট ঠিক লিখেছে বাট এক মাস পরে সেটা। তারপর আর কি করার আছে, খুব তাড়াহুড়ো করে আমরা আবার আগেইন ইন্ডিগোর ফ্লাইটটাই ধরতে হচ্ছে। আগে থেকে যদি আমরা ভালো করে সব চেক করে নিতাম তাহলে এই প্রবলেমটা হয়তো আমাদের হতো না, কিন্তু যেটা হওয়ার সেটা হবেই। তো চলে এসেছি আমরা ভেন্যুতে। এটা হচ্ছে একটা রিসর্ট, ব্যাম্বুলিন বিচ বলে, আর এই রিসর্টটার নামও ব্যাম্বুলিন রিসর্ট। দারুণ সুন্দর, খুব সুন্দর। আমি দারুণ সুন্দর আর খুব সুন্দর কেন বলছি জানো? কারণ এই রাতের ভিউটাতে খুব একটা যদিও ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন তোমাদেরকে আমি দিনের বেলাটা দেখাবো নেক্সট ডেতে, তখন বুঝতে পারবে যে এই রিসর্টটা কতটাই সুন্দর। আমি ফার্স্ট টাইম এসেছি, আর যারা আগে এসেছে তারা তো অবশ্যই জানে। যাই হোক, তারপর আমাদেরকে এবার যেতে হবে রুমে, তাই আমাদের লাগেজ গুলো নিয়ে এবার রুমের দিকে রওনা হচ্ছিলাম। কিন্তু আমাদের রুমে গিয়েও কোনো উপায় নেই, আমাদের ঝটপট রুমের থেকে বেরিয়েই আবার কিন্তু চলে যেতে হবে ক্লায়েন্টের কাছে, কারণ আজকেই কিন্তু তার আইবুড়ো ভাতের একটা প্রোগ্রাম। আমরা রুমে গিয়ে কোনো রকমে জাস্ট একটু ফ্রেশ হয়ে তারপর কিন্তু ঝটপট করে আবার চলে যাব ক্লায়েন্টের কাছে, কারণ ওই যে বললাম ক্লায়েন্টের ফার্স্ট অফ অল আজকে আইবুড়ো ভাত আর একটা গেট টুগেদার আছে। এটাকে কিন্তু কোনো সাধারণ আইবুড়ো ভাত একদমই ভেবো না, যেহেতু এটা একটা Destination wedding হচ্ছে, সেখানে কিন্তু অ্যারেঞ্জমেন্টটা অনেকটাই বেশি। শরীর ভীষণ ক্লান্ত, সারাটা দিন ট্রাভেল করেছি, খাওয়া দাওয়াটা একদমই ঠিক মতো হয়নি, কিন্তু কাজ তো কাজই হয়, কাজের মধ্যে একটা আলাদাই মজা আছে। কাজ করার পর যেন সব ক্লান্তি একাই দূর হয়ে যায়। আর দেখো বাইরের ভিউটা রাত্রে কি সুন্দর লাগছে না। আর শুরু করে দিলাম আমাদের কাজ। এই হচ্ছে আমাদের ক্লায়েন্ট, আর ক্লায়েন্টের লুক হচ্ছে কমপ্লিটলি একটা ওয়েস্টার্ন ককটেল লুক, কারণ আজকের পার্টিটা যদিও বাঙালি আনার উপর ডিপেন্ড করে হচ্ছে, কিন্তু কমপ্লিটলি কিন্তু একটা ওয়েস্টার্ন পার্টি হচ্ছে। কাজটা সেরে এবার যাব রুমে। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। পার্টিটা কেমন হয়েছে যদি জানতে চাও তাহলে নেক্সট ভিডিওতে তো নজর রাখতেই হবে। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই।